সো লাভ গাইস, আজকে আবার আমাদের কাছে রয়েছে Free Fire 6 থেকে 7 বছর পুরনো ওর লাইভ স্ট্রিমিং করা গেম প্লে, এবং ওইখান থেকে আমরা Free Fire প্লেয়ারদের ইউআইডি বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখবো এবং দেখবো যে ওই প্লেয়ারগুলো বর্তমানে গেম খেলে নাকি খেলে না, এবং তারা বর্তমানে গেম খেললেও তাদের কাছে কি কোনো রিয়ার বান্ডেল যেমন গোল্ডেন হিপহপ অথবা গোল্ডেন সাকুরা বান্ডেল রয়েছে নাকি গেস তারা কিছুদিন গেমটা মজা চলে খেলে তারপর আবারও আনইনস্টল করে দিয়েছিল, তা কিন্তু দেখতে পারবো আমাদের আজকের এই ভিডিওতে। এবং গাইস আজকের এই ভিডিওর স্পেশাল প্লেয়ারটাকে তাই কিন্তু গাইস তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝতেই পারছো। So let's go. তো ফার্স্ট ক্লিপে আমরা দেখতে পাই যে এই প্লেয়ারটা সামনের দিকে যাইতেছিল এবং গাইস এই প্লেয়ারটার সামনে কিন্তু ছিল ফুল একটা স্কোয়াড, এবং গাইস ও যখন এদিকে যায় তখন কিন্তু সাথে সাথে কিন্তু ওর ফুল ড্যামেজ দিয়ে ডাউনটা করে দেয়। এবং গাইস এখানে কিন্তু দুইজন প্লেয়ার মিলে কিন্তু ওর উড়ে দূরে প্রেশার দিয়ে কিন্তু ডাউনটা করে দেয়। এবং গাইস কিছুক্ষণ পরে কিন্তু এখানে গড়াগড়ি করতেছিল এবং এনিমিগুলো কিন্তু রাশ দেয়। ঠিক ওই সময় কিন্তু উপর থেকে তার একটা টিমমেট ওদের উপর প্রেশার দেওয়া শুরু করে এবং সে ক্লিয়ার হওয়ার সাথে সাথে কিন্তু গাইস আমরা তার টিমমেটের এখানে ইউআইডিটা পাই যাই। তো চলো গাইস এখন এই ইউআইডিটাকে আমি সার্চ করে দেখা যাক এবং দেখা যাক যে এই প্লেয়ারটা বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাই যে প্লেয়ারটা 5 ঘন্টা আগে অনলাইন ছিল, যেটা না খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার আইডিতে প্রবেশ করা যাক। আইডিতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পারতাছি যে জোস লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে এই প্লেয়ারটার এন্ট্রি। আর ভাই এখানে কি আর বলবো, এখানে কিন্তু প্লেয়ারটি পরে রয়েছে do partner বান্ডেলের হেডটি, এছাড়াও কিন্তু গাইস সেই রিয়ার বুড়ার মাস্কটা, এছাড়াও কিন্তু গাইস এখানে ম্যাজিক কিউবের একটা বান্ডেলের বডি, এছাড়াও কিন্তু গাইস এখানে পরে রয়েছে রেড ইঞ্জিলিক প্যান্টি এবং একটা ইভেন্টের শুজ। এছাড়া প্লেয়ারটির লেভেল হয়ে গেছে 85, লাইক 63,971। আর গাইস আমরা যদি এই প্লেয়ারটা বেচেসের দিকে লক্ষ্য করতে চাই তাহলে কিন্তু গাইস আমরা দেখতে পাই যে এই প্লেয়ারটা কিন্তু একটা বুয়া পাস নেয় নাই, বাট ইলেট পাসের টাইমে আইসা ভাই সাব এই প্লেয়ারটা কিন্তু উড়া দুটো ইলেট পাস পারচেস করছে ভাই সাব, পুরাই আগুন। আগে সেখানে কিন্তু প্লেয়ারটা সিজন 8ও নিয়েছে, যেটা কিনা খুবই ভালো বিষয়। এবং গাইস আমরা কিন্তু এই আইডিটা দেখে বুঝতে পারতাছি যে আইডিটা অনেকটা এরিয়ার ভাই হিসাবে এখানে ট্রাক হয়ে একে, এছাড়াও পুরাতন প্যান্ট এবং guys season 8 black T shirt, এছাড়াও কিউপিড স্কার্টটি সাজিয়ে রেখেছে, যেটা না খুবই ভালো বিষয়। তো ওভারঅল আইডির কথা বলতে গেলে আইডি কিন্তু পুরাই আগুন। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু গাইস এই প্লেয়ারটা বাইরের দিকে যাইতেছিল এবং গাইস তারপর কিন্তু ফুল একটা স্কোয়াড কিন্তু রাশ করে দেয় এবং গাইস সে কিন্তু কিছু বুঝে ওঠার আগে ফুল ড্যামেজ খেয়ে যায় এবং সে ড্যামেজ দেওয়ার আগে কিন্তু তাকে এখানে মেরে ফেলে এবং সাথে সাথে কিন্তু আমরা ওই প্লেয়ারটার ইউআইডিটা পাই যাই। তো চলো গাইস এখন এই প্লেয়ারটার ইউআইডি বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক এবং দেখা যাক যে এই প্লেয়ারটা বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা গেমে এসে সার্চ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাই যে প্লেয়ারটা 50 মিনিট আগে অনলাইন, ও ভাই সাব, যেটা না খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন আইডিতে এক্সপেক্টিং করা যাক। আইডিতে প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পাই জোস লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটার এন্ট্রি। ও ভাই, আর গাইস এখানে যদি আমরা প্লেয়ারটা গেট আপের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস এখানে চাইতে যে সেই সিজন 3-র মাস্কটি, এছাড়াও কিন্তু গাইস গোল্ডেন শার্ট বান্ডেলের বডিটি, এছাড়াও জাস্ট প্যান্ট এবং হোয়াইট শুজ এবং হাতে কিন্তু রয়েছে একটা কাটানো স্কিন। এখানে প্লেয়ারটির লেভেল হয়ে গেছে 43, লাইকে 84,906। গাইস আমরা যদি ওনার বেচেসের দিকে লক্ষ্য করতে চাই তাহলে কিন্তু গাইস চাইতে তার ব্যাচে শো করে নাই, বাট এইখানে কিন্তু সে সাথে আছে সিজন 2, এছাড়াও 7 বছর পুরনো টাইটেল সিজন 3, এছাড়াও ক্রিমিনাল টাইটান বান্ডেলটি, এছাড়াও নাটো সিরিজের কিছু কোলাবোরেশনের কিছু বান্ডেল, এছাড়াও কিন্তু গাইস কিছু ইমোট। আর গাইস এই প্লেয়ারটা কিন্তু বর্তমানে একটা ইউটিউবার। আর তোমরা যদি বলতে পারো যে এই প্লেয়ারটা কোন ইউটিউবার, তাহলে কিন্তু গাইস আমি তার কমেন্টে রিপ্লাই দিব। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। কিছুক্ষণ পরে কিন্তু গাইস আমরা তার টিমমেটের ইউআইডিটা পাওয়া যায়। তো চলো গাইস এখন ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পারি এই প্লেয়ারটা 18 ঘন্টা আগে অনলাইন, যেটা না খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার আইডিটি ইন্সপেক্টিং করা যাক। তো গাইস আইডিটা ইন্সপেক্টিং করার সাথে সাথে কিন্তু গাইস আমরা দেখতে পাচ্ছি জোস লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটার এন্ট্রি। আর গাইস এইখানে যদি আমরা প্লেয়ারটা গেট আপের কথা বলি তাহলে কিন্তু গাইস আমরা এইখানে দেখতে পাচ্ছি যে গোল্ড রয়্যাল বান্ডেলের কিন্তু গাইস একটা চুল, এছাড়া একটা চশমা, এছাড়া সিজন 3 হিরোইকের টি শার্টটি, এছাড়াও কিন্তু গাইস এখানে রয়েছে জাস্ট প্যান্ট এবং হোয়াইট শুজ, এবং গাইস হাতে কিন্তু রয়েছে সেই M41-এর সেই লেজেন্ডারি স্কিনটি। এছাড়া কিন্তু প্লেয়ারটার লেভেল হয়ে গেছে 78, লাইক 39,264। আর গাইস এইখানে যদি আমরা প্লেয়ারটা বেচেসির দিকে লক্ষ্য করতে চাই তাহলে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাই যে প্লেয়ারটা কিন্তু কোনো রকম বেচেসি শো করে রাখছে না, বাট এইখানে কিন্তু ব্রেক ড্যান্সার আছে, বানি আছে, সিজন 2 এর হিরোইকের টি শার্ট, সিজন 3 হিরোইকের টি শার্ট, ভাই সব ও মাই গড ওল্ড ইএমপির স্কিনটা আছে। ওভারঅল কিন্তু গাইস আইডির কথা বলতে গেলে আইডি পুরাই আগুন। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। কিছুক্ষণ পরে কিন্তু গাইস আমরা ওদের টিমে 3 নাম্বার প্লেয়ারটার ইউআইডিটা পাই যাই। তো চলো গাইস এখন ইউআইডিটা সার্চ করে দেখা যাক। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাই যে একটা আইডি চলে আসছে যেটা না 30 দিন যাবত অফলাইন, যেটা কিনা খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন আইডিতে প্রবেশ করা যাক। আইডিতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাচ্ছি যে পুরো নর্মাল একটা গেট আপ। এখানে কিন্তু প্লেয়ারটি পরে রয়েছে সে ফ্রিতে দেওয়া একটি হেলমেট, এছাড়াও কিন্তু গাইস একটা ক্যারেক্টার ফুল বান্ডেল, এছাড়াও প্লেয়ারটার লেভেল হয়ে গেছে 60, লাইক 1282। এছাড়াও কিন্তু গাইস আমরা যদি এই প্লেয়ারটা ব্যাচেসের দিকে লক্ষ্য করতে চাই তাহলে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাই যে এই প্লেয়ারটি কিন্তু গাইস এইখানে সিজন 10 নিয়েছিল, যেটা কিনা খুবই ভালো বিষয়। এবং গাইস ইআইডিটা কিন্তু অনেকটাই বেশি রেয়ার। আর ভাই কি বলবো, আইডি কিন্তু গাইস পুরো মাথা নষ্ট করার মতো ছিল, বাট তিনি কিন্তু বর্তমানে গেম খেলে না। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু গাইস আমাদের সর্বশেষ প্লেয়ারটির ইউআইডিটা পাওয়া যায়। তো চলো গাইস এখন ইউআইডিটা গেম গিয়ে সার্চ করে দেখা যাক এবং দেখা যাক যে এই প্লেয়ারটা কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাই যে প্লেয়ারটা 30 দিন যাবত অফলাইন, যেটা না খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন আইডিতে ইন্সপেক্টিং করা যাক। তো আইডিতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি ও মাই গড, এখানে কিন্তু সেই রিয়ারেস্ট একটা ফ্রিতে দেওয়া বান্ডেলের হেডটা পড়ে রয়েছে। এছাড়াও এখানে ম্যাজিক বান্ডেলের একটা কি বলে মাস্ক পরে রয়েছে, যেটা দিয়ে কিন্তু ভাই ধুমা বাইর রয়েছে। এছাড়া কিন্তু গাইস ম্যাজিক বান্ডেলের একটা বডি প্লাস প্যান্ট এবং গাইস একটা নর্মাল শুজ। এছাড়া প্লেয়ারটা লেভেল হয়ে গেছে 71, লাইক 13,749। আর গাইস আমরা যদি এই প্লেয়ারটা বেচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাই যে প্লেয়ারটি কিন্তু গাইস এইখানে আমরা বুয়া পাসে দেখতে পাই যে কিছু বুয়া পাস খেলছে, বাট ইলেট পাসের মধ্যে আসলে ভাই সাব এরকম একটা নর্মাল আইডির মধ্যে এতগুলো ইলেট পাস ভাই, এত রেয়ারেস্ট ইলেট পাস ভাই, সিজন 6 7 8 ভাই সাব, সিজন 9 10 ভাই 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 পাগল করে লেবো ভাই, পোলা পাগল করে লেবো। আবারও কিন্তু গেছে 2 বছর পরে এসে আবারও কিছুটা খেললা, তারপর কিন্তু গেছে আবার বাইরে গেছে। ভাই সাহেব এতগুলো ইলেট পাস নিয়ে রাখছি, এই প্লেয়ারটার আইডিটা কতটা রেয়ার হতে পারে তা কিন্তু গাইস অবশ্যই তোমরা কমেন্ট করে জানাই দিও। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো এই ক্লিপে কিন্তু গাইস আমরা দেখতে পাই যে এই প্লেয়ারটা কিন্তু সামনের দিকে যাইতেছিল এবং গাইস ওই সময় কিন্তু তার সামনে একটা প্লেয়ার ছিল এবং সাথে সাথে কিন্তু সে কিন্তু ওই প্লেয়ারটাকে ড্যামেজ দেওয়া শুরু করে, বা দুইটা এনিমি কিন্তু গাইস একটা রিভাইভ থেকে উঠে কিন্তু তাকে সাথে সাথে কিন্তু এখানে জাতা দিয়া কোনো মতে তিনজন মিলে কিন্তু গাইস তারা এখানে মারা দেয় এবং মারা দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস আমরা ওই প্লেয়ারদের ইউআইডিটা পাই যাই। তো চলো গাইস এখন এই প্লেয়ারটা ইউআইডিটাকে সার্চ করে দেখা যাক যে প্লেয়ারটা বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাই যে প্লেয়ারটা 30 দিন যাবত অফলাইন, যেটা না খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন আইডিটা ইন্সপেক্টিং করা যাক। আইডিতে প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পারি যে ভাই ফুল ম্যাজিক কিউবের একটা বান্ডেল পরে রয়েছে। এছাড়াও কিন্তু গাইস হাতে রয়েছে সেই রেয়ারেস্ট ফার্মাসির স্কিনটি। এখানে প্লেয়ারটার লেভেল হয়ে গেছে 50, লাইক 169। আর গাইস আমরা যদি প্লেয়ারটা বেচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু এখানে দেখতে পারবো এই প্লেয়ারটা কিন্তু গাইস এখানে ফুল হোয়াইট প্রোফাইল। আর গাইস উনি কিন্তু সিজন 1 2 3 4 খেললা, তারপর আবার গেম আনইনস্টল করে দিয়া, তারপর আবার সিজন 35-এর দিক দিয়ে কিন্তু আবার ব্যাক করছে, তারপর আবারও গেম আনইনস্টল করে দিয়ে আবার বুয়াবাসের দিকে ব্যাক করছে। মানে ভাই উনি কিন্তু প্রায় 2-3 বছর পর পর গেমের মধ্যে ঢুকে কিছুদিন গেমটা খেলে তারপর আবার আনইনস্টল করে দেয়, যেটা নিয়ে খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। কিছুক্ষণ পরে কিন্তু গাইস আমরা ওর আরেকটি টিমেটের ইউআইডি পাই যাই। তো চলো গাইস এখন ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাই যে প্লেয়ারটা 30 দিন যাবত অফলাইন, যেটা না খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন আইডিটা ইন্সপেক্টিং করা যাক। আইডিতে প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্লেয়ারটা পড়েছে ইলেট পাস সিজন 3 মাস্টি এসআর ব্যাকডান্সার বান্ডেলে বডিটি জাস্ট প্যান্ট এবং হোয়াইট শুজ এবং হাতে রয়েছে সেই রেয়ার টেম্পোরারি স্কিনটি একটা লেজেন্ডারি। আগে এখানে কিন্তু প্লেয়ারটার লেভেল হয়ে গেছে 56, লাইক 2512। আর গাইস আমরা যদি প্লেয়ারটা বেঁচে দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস আমরা দেখতে পাই যে প্লেয়ারটি কিন্তু গাইস এখানে সিজন 3 নিয়েছিল। এছাড়া কিন্তু গাইস 4 বছর পরে এসে আরেকটা ইলেট পাস পারচেস করে কিন্তু সে কিছুদিন গেমটা খেলে আবার আনইনস্টল করে দিয়েছিল, যেটা কিনা গাইস খুবই দুঃখজনক বিষয়। তো কি আর বলবো ভাই, এত রেয়ার একটা আইডি তবুও কিন্তু গাইস গেম খেলা ছেড়ে দিয়েছে। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু গাইস আমরা ওদের সর্বশেষ প্লেয়ারটার ইউআইডিটা পাওয়া যায়। তো চলো গাইস এখন এই ইউআইডিটাকে গিয়ে সার্চ করে দেখা যাক যে প্লেয়ারটা বর্তমানে গেম খেলে নাকি খেলে না। আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পারি যে প্লেয়ারটা 30 দিন যাবত অফলাইন, যেটা না ভাই খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন আইডিতে প্রবেশ করা যাক। তো গাইস আইডিতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্লেয়ারটা, ও মাই গড ভাই, ড্রেসআপ কিন্তু ভাই দেখে ভালো লাগতেছে। এখানে কিন্তু ভাই প্লেয়ারটা পড়েছে সিজন 7 এর গাইস, এখানে বিটুকে বান্ডেল লেগে ক্যাপটি, এছাড়াও কিন্তু গাইস একটা ডিয়ারেস্ট মাস্ক, এছাড়াও গাইস পরে রয়েছে black T shirt, just pant এবং হোয়াইট শুজ। আর গাইস এখানে কিন্তু প্লেয়ারটার লেভেল হয়ে গেছে 70, লাইক 14,149টি। আর গাইস আমরা যদি এই প্লেয়ারটার বেঁচে দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস এখানে দেখতে পাবো যে এই প্লেয়ারটি কিন্তু গাইস অনেকগুলি ইলেট পাস পারচেজ করছে, যার মধ্যে কিন্তু গাইস আমরা নিচের দিকে যদি একটু লক্ষ্য করি তাহলে গাইস এখানে দেখতে পাই যে সিজন 7 কিন্তু পারচেজ করছে, যেটা কিনা গাইস খুবই ভালো বিষয়। এবং গাইস ইআইডিটা কিন্তু বর্তমানে অনেকটাই বেশি রেয়ার। তো চলো গাইস এখন যাওয়া যাক আমাদের আজকের এই ভিডিওর মেইন টপিকে। তো গাইস এখন কিন্তু আমি তোমাদেরকে SK SABIR BOSS-এর বর্তমান আইডিটা দেখাবো এবং দেখাবো যে উনি কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো এই ক্লিপে কিন্তু গাইস আমরা দেখতে পাই যে এখানে কিন্তু একটা প্লেয়ারের সামনে ফুল একটা স্কোয়াড ছিল, আর গাইস ওই কিন্তু এখানে এই প্লেয়ারগুলো ঘুরে মুড়ে বা একটা প্লেয়ার কিন্তু কোনো মতে ডাউনটা দিয়ে দেয় এবং সাথে সাথে কিন্তু গাইস একটা ওয়াল মারা দেয়। আর ভাই এই গেম প্লেটা কিন্তু আজ থেকে 6 বছর আগে, যেটা কিনা গাইস অনেকটাই আগের, আর ওই সময় কিন্তু এরকম গেম প্লে কেউই করতে পারতো না। আর ভাই এখানে কিন্তু আবারও আরেকটা প্লেয়ারে কিন্তু ভাই মানে ভাই ফুল স্কোয়াড এখানে খতম করে দেয়। এছাড়াও কিন্তু গাইস এইখানে আইসা ভাই এইখানে কিন্তু আরেকটা প্লেয়ার ডাউন করে দেয় ভাই সাব। এখানে কিন্তু ভাই উড়াদুরা খুব চলতেছে। আর গাইস এখানে কিন্তু ওদের স্কোয়াডে আরেকটা প্লেয়ার ছিল, তো ওই কিন্তু যাইতেছিল ওই প্লেয়ারটা মারার জন্য। আর ভাই ওই কিন্তু ওই প্লেয়ারটারও ডাউন করে দেয়। আরেকটা প্লেয়ার কিন্তু গাইস বেড়ার পিছনে ছিল এবং সাথে সাথে কিন্তু এই প্লেয়ারটা কোনো কিছু না ভাই তার টিমেরটাকে ডিভাইভ করে দিয়ে এবং গাইস উড়াদুরা কিন্তু এখানে রাশটা কিন্তু করে দেয়। এবং গাইস এইখান থেকে দেখো এখানে কি হয়, এখানে ঘুরে গিয়ে লাফ দিয়ে উপর দিয়ে গিয়ে কিন্তু গাইস তাদের এই প্লেয়ারটারও মারা দেয়। এবং গাইস সামনে ছিল আরেকটা, ওইটারও কিন্তু গাইস ডাউন করে দেয়। আর গাইস এইখানে কিন্তু আরেকটা প্লেয়ার নিচে ছিল, আরেকটা প্লেয়ার উপর ছিল, মানে ভাই দুইটা প্লেয়ার ভাই, মানে এখানে দুই স্কোয়াড ভাই, এখানে আরেকটা প্লেয়ার ডাউন করে দেয় এবং নিচে কিন্তু গাইস ওদের লাস্ট প্লেয়ারটা হয়তো ভাই এটা। তো চলো গাইস ওরাও কিন্তু পুরো দুরা ড্যামেজ দিতেছে, দেখা যাক কি হয়। ভাই সব এখানে কি কিল ক্লিয়ার হলো নাকি? ওই যে চলো গাইস পায়ে গেছে এখানে কিন্তু তারও কিন্তু গাইস এখানে মেরা দেয় ভাই। তো গাইস এই প্লেয়ারটার ইউআইডিটা চলো বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক এবং দেখা যাক যে SK SABIR BOSS কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাই যে প্লেয়ারটা 30 মিনিট আগে অনলাইন, যেটা খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন আইডিতে স্পেক্টিং করা যাক। আইডিতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পারতেছি জোস লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে SK SABIR BOSS-এর এন্ট্রি। আর গাইস আমরা যদি ওনার গেটআপের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস এখানে দেখতে পারবো যে ইলেকট্রিক শপ বান্ডেলে কিন্তু গাইস এখানে হেডটা সিজন 4 এ মাস্কটা, এছাড়াও কিন্তু গাইস ক্রিমিনাল থিমের একটা বডি, এছাড়াও জাস্ট প্যান্ট এবং গাইস ইউলো শুজ এবং হাতে কিন্তু রয়েছে ইভো M41। তো আবার গাইস ফুল ম্যাক্স এখানে প্লেটের লেভেল হয়ে গেছে 95, লাইক 12 লক্ষ গাইস এখানে 12,29,000 লাইক ভাই সাব। আর গাইস আমরা যদি এই প্লেয়ারটার ব্যাচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাই যে প্লেয়ারটি কিন্তু গাইস এখানে অল বুইয়া পাস ভাই সাব। আর গাইস আমরা যদি ইলেট পাসের দিকে যাই তাহলে কিন্তু ভাই দেখতে পাবো 5 5 5, আর ভাই এখানে 1001 1001 করে কিন্তু ভাই অনেক অনেকগুলো কিন্তু গাইস ইলেট পাসে ব্যাচেস পারচেস করছে ভাই, মানে 1001 কইরা। আর গাইস নিচে দিকে গেলে আমরা শুধু চাই ভাই সিজন 6 ছাড়া অল ইয়ার পাস, সিজন 1 2 3 4 5, এছাড়া গাইস 7 8 9 10 11 12 ভাই এভরিথিং অল ইলেট পাস অল বুইয়া পাস, শুধুমাত্র একটা ইলেট পাস ছাড়া গাইস, যেটাই না খুবই দুঃখজনক বিষয়। আগে সেখানে কিন্তু ভাইয়াতে জাসপেন্ড সাথে রাখছে। তো গাইস কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা করে লাইক করে দিও। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।